হ্যালো, আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো মালাই কেক। এখানে মালাই কেক বানানোর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেলের জন্য, যাতে সুন্দর একটা কালার হয়। একটু নেড়ে নেব, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি আমি চিনিটা গলানোর জন্য। এত ভালো মতো নাড়তে হবে যতক্ষণ না আপনার পছন্দ মতো কালার আসে। আর খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এটা দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে আসছে। আমি বেশি লাল করব না, বেশি লাল করলে পুড়ে গেলে আবার তিতা তিতা হয়ে যাবে, এই কারণে আমি আর করবো না, এই পর্যন্ত থাকবে। আমি এখানে মেপে নিয়েছি দুই কাপ দুধ, দিয়ে দিচ্ছি দুধ। এখন নাড়তে হবে ভালো মতো। এই তো আমি নেড়ে নিয়েছি, দেখছেন ক্যারামেলটা কিন্তু গলে গিয়েছে। এখন আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটা এলাচ, তিনটা এলাচ দিয়ে দেবো, যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। একটু নেড়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এই এক বাটি পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে অনেক ঘন হবে, খেতে অনেক টেস্ট হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। দেখতেই পাচ্ছেন জাল করতে করতে কিন্তু আমার দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। এই এখন আমি নামিয়ে নিব। এই তো আমি সুন্দর করে কেটে নিয়েছি ব্রেডগুলা। দেখতেই পাচ্ছেন চারপাশে যে ব্রাউন কালারটা থাকে ওটা কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দুধগুলা। এগুলা দুধ কিন্তু বেশি গরম হলে হবে না, আবার একদম ঠান্ডা হলেও হবে না, মিডিয়াম থাকতে হবে।
একটু সুন্দর কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখন ঠান্ডা হলে আপনারা পরিবেশন করবেন। ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখেও করতে পারেন, এমনিতে ঠান্ডা হলেও আপনারা পরিবেশন করতে পারবেন।
খুব মজা।
কথা খুব না, হবে না।